রংপুর সদর থানার ওসি অলিভ মাহমুদের ঘুষ বাণিজ্যের অভিযোগ। রংপুর সদর কোতোয়ালি থানার অফিসার ইনচার্জের বিরুদ্ধে নিজ ব্যবসা প্রতিষ্ঠান হোটেল থেকে রুকু মিয়া নামের এক ব্যবসায়ীকে আটক করে একটি জুয়ার মামলায় আসামি দেখিয়ে কোর্টে প্রেরণের অভিযোগ উঠেছে।
কোতোয়ালি থানার ওসি অলিভ মাহমুদ ওখানে যায়, ওখানে যেয়ে ওনাকে বলে যে আপনি নাকি জুয়া খেলেন। আমার বাবা বলছে না, আমি কোনো জুয়া খেলি না। উনি বলছে যে হ্যাঁ আপনি জুয়া খেলেন, আপনি আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা রিয়া করেন, আমি এটা কাউকে বলবো না। আমার বাবা বলছে যে না, আমি জুয়া খেলি না, আমি আপনাকে টাকা কোথায় থেকে দেব? উনি এই কথা বলার পর উনি ওনাকে থানায় নিয়ে আসছে। থানায় নিয়ে এসে ওনাকে পেন্ডিং মামলায় ঢুকাই দিছে অলিভ মাহমুদ কোতোয়ালি থানার। ওনাকে জুয়ার বোর্ডে ধরছে বা পলাতক হিসাবে ধরছে, ওনাকে কোনো কোথা থেকে ধরছে, ওনাকে ধরছে তার কর্মস্থান থেকে। কিভাবে উনি একটা পেন্ডিং মামলায় ওনাকে ঢুকাই দিতে পারে? আমি আর বিচার চাই, সরকারের কাছে বিচার চাই।
সদর কোতোয়ালি থানার অলি অলি আর দোকানে যাই, আমার স্বামীকে বলছে যে তুই নাকি জুয়া খেলা বসাস, আমার টাকা দেওয়া লাগবে। আমার স্বামী বলছে যে আমি জুয়া খেলা বসাই না, আমি কোথা থেকে টাকা দেব? ওই কথা বলে আমার স্বামীকে দোকান থেকে নিয়ে আসছে, অবস্থায় থানায় নিয়ে আসছে। থানা নিয়ে আসিয়া জুয়া খেলা মামলায় ঢুকিতেছে। এখন আমি কি করব? আমার স্বামী তো আমার মাথায় সংসারে, স্বামী না থাকলে আমি কিভাবে দোকান করবো আর কিভাবে আমি সংসার চালাবো? আমি এর বিচার চাই পুলিশের কাছে। না, আমার স্বামী জুয়া খেলে না, সরকারের কাছে আমি বিচার চাই। আমার স্বামী জুয়া খেলে না, আমি তার ওয়াইফ, আমি নিজে সাক্ষী। আমরা রাত দশটা বাজলে আমরা বাড়ি চলে যাই, আমরা ঘুমাই। উনি টাকা চাচ্ছিল, আমরা নাকি জুয়া খেলা জুয়া খেলা বসাই, ওই জন্য উনি টাকা চাইছে। আমার স্বামী বলছে আমি জুয়া খেলা বসাইও না, আমি টাকা দেবো কোথা থেকে? দোকান থেকে নিয়ে আসে, আমরা ব্যবসা অবস্থায় আসি, দোকান থেকে নিয়ে আসে। পাঁচই আগস্টের পর দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনের পর আবার পুরুষের অত্যাচারে আমরা কিছুই করতে পারতেছি না, আমরা ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা ব্যবসা করার অবস্থায় এরকম করতেছে, আমরা কি করবো তার বিচার চাই। আমার মেয়ে দুইটা বিয়ে দিয়েছে, আমার সম্মান নাই, এরা এরকম করতেছে। আমার স্বামীকে কি জন্য দোকান থেকে নিয়ে আসলো, হোটেল থেকে? আমরা তো ব্যবসা করছি, আমার কি প্রমাণ পাইছে জুয়ার বোর্ডে? তাই নিয়ে আসবে আমার স্বামী।
এই যে আমার হোটেলে গেছি, তাই রসি যায়া উলুক বুলুক করে দেখাইছো, গাড়িটা ওই পাকে খাড়া করছে, পশ্চিম পাকে খাড়া করে উলুক বুলুক করে দেখাইছো। দেখিয়ে আমার কয়েছে কি বলে এখানে কি রুকু নামে কি কয় পঞ্চাশ হাজার টাকা চাইছে, তাকে টাকা চাইছে দেখি নাই দেয়, দেখিয়ে এই ধরিয়ে আছে আনিয়ে থানাতে যে থইছে।